দামও কম, স্বাস্থ্যসম্মত। আজ থেকেই শুরু করে দিন এই মাটির জারে খাবার জিনিস রাখা। প্রতিদিন চাহিদা বেড়ে যাচ্ছে মাটির তৈরি জিনিসপত্রের। এই মাটির তৈরি বয়াম তৈরি করেই স্বনির্ভর হচ্ছেন কালিয়াগঞ্জের কুনোর হাটপাড়ার মৃৎশিল্পী সুশীলা রায়। প্রতিদিন চাহিদা বেড়ে যাচ্ছে মাটির তৈরি জিনিসপত্রের। মাটির তৈরি কাপ প্লেট থেকে মাটির তৈরি বিভিন্ন ধরনের বাসন ব্যবহার করা হচ্ছে খাবার পরিবেশনে। তবে শুধু মাটির তৈরি কাপ প্লেট কিংবা হাঁড়ি করাই নয়, আধুনিক ডিজাইনের মাটির তৈরি বিভিন্ন ধরনের বয়ামও ব্যবহার করা হচ্ছে রান্নাঘরে। চিনি, লবণ, হলুদ, এমনকি ডাল তেলও রাখা হচ্ছে মাটির তৈরি এই বিভিন্ন ডিজাইনের বয়ামগুলিতে। আর এই মাটির তৈরি বয়াম তৈরি করেই স্বনির্ভর হচ্ছেন কালিয়াগঞ্জের কুনোর হাটপাড়ার মৃৎশিল্পী সুশীলা রায়। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আজ বহু বছর ধরে তিনি মাটির বয়াম তৈরি করে চলেছেন। সুশীলা দেবী তার হাতের তৈরি এই মাটির বয়ামগুলি শিলিগুড়ি, বর্ধমান, আসানসোল সহ বিভিন্ন মেলায় মেলায় পাঠান। সুশীলা দেবী জানান, এই বয়ামগুলোর সাইজ অনুযায়ী এর দাম ঠিক করা হয়। তবে ছোট বয়ামগুলি দাম পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা ও বড়গুলো আশি টাকা থেকে নব্বই টাকা। এছাড়াও এই বয়ামগুলো তৈরি করতে খরচ কুড়ি থেকে পঁচিশ টাকা। এক একটি বয়াম তৈরি করে সেটিকে রোদে শুকিয়ে ডিজাইন করে তারপর পুড়িয়ে প্রায় তিন থেকে চার দিন সময় লাগে। সুশীলা দেবী জানান, তারা এই মাটির বয়াম বিভিন্ন ধরনের মেলাতে বিক্রি করে থাকেন।
দিদি, আপনার নাম কি?
আমার নাম সুশীলা রায়।
আচ্ছা, এটা হাতে কি রয়েছে আপনার?
হাতে রয়েছে এটা হচ্ছে মাটির বয়াম।
তো এটা কত বছর ধরে বানিয়ে বানিয়ে আসছেন এগুলো আপনার?
বানিয়ে আসছি আমরা অনেক দিন ধরে, বহুদিন ধরে। হ্যাঁ,
তো কাচের বয়েম থাকতে, প্লাস্টিকের বয়েম থাকতে মাটির বয়েম কেন? এখন মাটির বয়েম চলে?
মাটির বয়ামটাই তো ভালো চলে, কারণ হচ্ছে এতে দই পাতানো যাবে, সস রাখানো যাবে, লবণ, যে কোনো জিনিস, জুয়েলারি জিনিস সব কিছুই রাখা যাবে। তাতে এটা চলে বেশি, আমাদের মেলাতে বিক্রি হয় বেশি।
কোথায় কোথায় যায় এগুলো?
কোথা কোথায় বলতে কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান, আসানসোলে সব জায়গায়, বাইরেও যাই, দিল্লিতে।
তো এগুলো আহ, বানাতে কিরকম হচ্ছে, আহ কিরকম খরচই পড়ে, কিরকম এক একটা ধরেন মাটি কতটা?
খরচে পড়ে বলতে হচ্ছে আমাদের মাটি কিনতে হয়, পুরানো কাঠ কিনতে হয়, তারপর যে যে রংটা দিই সে রংটা কিনতে হয়। তারপর খরচ একটা মিনিমাম তোমার হচ্ছে কুড়ি পঁচিশ টাকা হবে।
কুড়ি পঁচিশ টাকা খরচ হয়।
হ্যাঁ, খরচ হয়।
আর লাভ কিরকম হয়?
লাভ হয় কুড়ি পঁচিশটা, বিক্রি করি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কারো কাছে ষাট টাকা। হুম, এরকম।
আচ্ছা, তাহলে বিশ পঁচিশ টাকা যদি খরচ হয় তাহলে মানে এটা থেকে একটু দ্বিগুণ লাভই হয়।
হ্যাঁ, লাভ হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাভ হয়। তো সংসারের ফাঁকে ফাঁকে কি এগুলো করেন?
সংসারে ফাঁকে ফাঁকে বলতে এই কাজ আমরা সবসময় করি।
কাজ সামলে সংসারের?
হ্যাঁ, সংসারের কাজ সামলে তারপরে এই কাজে যুক্ত থাকি।
তো এই এইগুলো বানাতে খুব বেশি সময় লাগে কি? এগুলো বানাতে সারাদিন কিরকম?
বানাতে তো সময় লাগে কম, ডিজাইন করতে বেশি সময় লাগে।
ক- কতদিন ধরে এগুলো বানাতে, মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট করতে কতদিন সময় লাগে?
সময় তো অনেক লাগে, অনেক সময়।
তাও মানে কয়দিন লাগে?
ধরো একসঙ্গে আমরা বানাচ্ছি তিরিশটা কি চল্লিশটা, দুই তিন দিনে কমপ্লিট করে ফেলি।
রোদে শুকিয়ে টুকিয়ে পুড়িয়ে।
রোদে শুকিয়ে টুকিয়ে পোড়াতে সময় লাগে, এ মানে তিন চার দিনে হয় না। হচ্ছে এটা তৈরি করতে হয়, রোদে শুকাতে হয়, তারপর ডিজাইন করতে হয়, তারপর আবার শুকাতে হয়, শুকানোর পর আবার রংটা দিতে হয়, তারপর আবার ভাটিয়ে দিতে হয়।
তাহলে মাটির বয়েম বিক্রি করেই কি আপনারা স্বনির্ভর হচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মানে হাতে দুটো পয়সা আসছে।
হাতে, হ্যাঁ, হাতে দুটো পয়সা আসে, এই নিয়ে আমাদের সংসার চলে।
আচ্ছা, ভালো লাগে মাটির বয়েম বিক্রি- বানাতে?
হুম, মাটির বয়াম মানে সবকিছু আমাদের ভালো লাগে, যেহেতু আমরা এই কাজে যুক্ত।
এই মাটির বয়েমটা তো কোনোদিনও কাউকে দেখিনি বা মানে হ-
না, এটা দীর্ঘদিন ধরে আমরা বানাচ্ছি। সো- এইগুলা তো বিক্রি হয় না, যেমন হাটে বাজারে অন্য জিনিস বিক্রি হয়, এইসব জিনিস বিক্রি হয় শুধু মেলাতে বিক্রি হয়। মেলাতে আমরা যেমন নিয়ে যাই, যেমন কলকাতা থেকে আসলাম।
আচ্ছা, কেউ যদি অর্ডার দিতে চায় আপনাদের কিভাবে অর্ডার দিবে?
হ্যাঁ, সে- সেটা অনলাইনে অর্ডার দেয়, ফোনের মাধ্যমে অর্ডার দেয়।
ফোন ফোন নাম্বার দিয়ে দিলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু ফোন নাম্বার দিই, ফোনে যোগাযোগ হয়ে যায়, তারপর মালটা আমরা ডেলিভারি করি।
আচ্ছা, বা ও- ফো- বা হচ্ছে আপনাদের কোনো অনলাইনে কোনো ওয়েবসাইট আছে যেটা দিয়ে এটা দিলে হয়তো বললে ডিজাইনটা ছবি দিলেন,
ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ইয়া হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইন ফিজাইন গুলো সবকিছু পাঠায়, তারপর ওই ডিজাইন আমরা তৈরি করি।
মানে যেটা বলবেন সেই ডিজাইন করে দিতে পারবে?
সেটাই, হ্যাঁ হ্যাঁ, ওরা যদি বলে যে বয়াম আহ, পঞ্চাশটা দরকার বা কাপ ডিশে একশোটা দরকার বা পঞ্চপ্রদীপ একশো পিসের দরকার, ওই হিসাবে আমরা ইয়া করে বানাই।
একেবারে সেরকমই ডিজাইন করে দিবে।
হ্যাঁ, সেরকমই সেম টু সেম একই ডিজাইন।
বাবুলা মাটির জিনিস সরা বেটা, সরা সরা। নিচে মূর্তিটা ছিল না। ভিতরে মূর্তি, ভিতরটা দেখো, গভীরটা কত। সামনে থেকে না বাড়িটা নিবা। সেখানে বসতে লাগবে কি?
না না না, লাগবে না। হ্যাঁ।